প্রধান উপদেষ্টার কার্যালয়ে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করবার একটা সেল করা যেতে পারে। মতো দাবি গত প্রায় ছয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করা হয়েছে এবং অধিকাংশ দাবির ভিতরে ন্যায্যতা আছে। প্রবলেম হচ্ছে যে এটার সীমানাটা কোথায় আমরা মাপব, যে অনেক ন্যায্য দাবি আছে কিন্তু এই ন্যায্য দাবিগুলো ষোলো বছর তোলা হয় নাই। আবার এই দাবিগুলো তোলার পন্থা প্রক্রিয়া নিয়েও প্রশ্ন আছে। এই জন্য আমরা বোধ করছি যে মিছিল মিটিং করবার জন্য কোথায় গিয়ে দাঁড়াবে, তেজগাঁওয়ের সাত মাথায় দেখা যায় যে কোনো একটা জায়গাতে যদি মিছিল মিটিংয়ের জন্য ছেলেমেয়েরা দাঁড়ায়, আলটিমেটলি ঢাকা শহর অচল হয়ে যায়। শাহবাগ, শহীদ মিনার, প্রেস ক্লাব, কয়েকটা জিনিস এখানে রাষ্ট্রের করা দরকার। একটা হচ্ছে যে উপদেষ্টার কার্যালয়ে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করবার একটা সেল করা যেতে পারে। যাদের যেখানে যে দাবি আছে তারা ইমেইলে অথবা ডেলিগেশন করে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়ে ওই সেলের কাছে দাবিটা জমা দিয়ে আসবে। ওই সেল একটা রোডম্যাপ দেবে যে এই দাবিটার সাথে শিক্ষা মন্ত্রণালয় জড়িত, ওই দাবিটা তখন শিক্ষা উপদেষ্টাকে পাঠিয়ে দেওয়া হবে। এই দাবিটার সাথে যোগাযোগ মন্ত্রণালয় জড়িত, এই সেলটা তখন এই কাজটা যোগাযোগ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে এবং একটা রোডম্যাপ দেওয়া হবে। তিন দিন, সাত দিন, দশ দিনের মধ্যে রিপ্লাই করা হবে। যদি আবার পাল্টা মিটিং করার প্রয়োজন হয়, বোঝার বিষয় হয়, সেই মিটিংটা করা হবে। একটা ন্যায্যতার ভিত্তিতে সমস্যাগুলোকে, সংকটগুলোকে অ্যাড্রেস করবার রাষ্ট্রীয় যদি মেকানিজম না থাকে তাহলে রাস্তায় এই কাওয়াজগুলো হইতেই থাকবে। এই জন্য মিছিল মিটিং থেকে শুরু করে দাবি দাওয়া পেশ করবার একটা স্পেশালিস্ট ইউনিট সরকারের তৈরি করা দরকার, যেখানে রাষ্ট্রের সবাই যার যে দাবি আছে, যে সংগঠনের যে দাবি আছে সেই দাবিটা করবে এবং এই দাবিটার রেসপন্স দিতে আমলারা বাধ্য থাকবে। যে যে আমলা এটা করবেন না, সেভেন ডেজ টেন ডেজের প্রোটোকল রিপ্লাই করবেন না, তাকে ইমিডিয়েটলি ডিসমিস করার আইন করে ফেলতে হবে। তাহলেই দেখবেন আপনি রাস্তাঘাটে যে মানুষকে কষ্ট দিয়ে মিছিল মিটিং করা, দাবি আদায় করা, পুলিশ লাঠিচার্জ করা, এই যে সংকটগুলো চলছে এগুলো কমে যাবে। রাষ্ট্র ম্যাচিউর হইতে হবে। রাষ্ট্র দুইশো বছর আগের গোত্রীয় পন্থায় চললে এই সংকটগুলো আরও খারাপ হবে, গভীর হবে, গণতান্ত্রিক মূল্যবোধ নষ্ট হবে, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব তৈরি হবে। তাই এটা সমাধানের একটা পথ বাতলে দেওয়া দরকার।